Ladies and gentleman, Jahangirnagar বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ভাইসাব, আর আজকে এই আশপাশটা ঘুরবো। এটা আমারই ক্যাম্পাস, এখানে অনেক স্মৃতি, অনেক মানুষের সাথে অনেক গল্প, অনেক আড্ডা হয়েছে এক সময়। তো তাদের সাথে কথা বলবো আবার এবং সেই জায়গাগুলোতে আপনাদেরকে নিয়ে যাব। আমার মনে হয় আপনাদের খুব মজা লাগবে। সাথেই থাকেন, স্টে টিউন উইথ ভাইসাব।
টিএসসি তোর আপু আছে বাবুরা, ওই যে খাবার নিয়ে যেতেছি আমি, ওকে একটু খাওয়াই।
হ্যাঁ
তুই ডিপার্টমেন্টের দিকে যেতেছিস?
হ্যাঁ হ্যাঁ, আপু আসবে না?
তাহলে শোনা যাও, ঠিক আছে। হ্যাঁ,
আইতেছে না আপু?
বাচ্চাগুলো।
আছেন নাকি ক্যাম্পাসে?
আসি সন্ধ্যা পর্যন্ত, 8টার বাসে যাবো।
8টার বাসে যাবেন। আমি দেখি কখন যাই, আমিও চলে যাব। না, আমি তো ছেড়ে দিছি ক্যাম্পাস। এই কাহিনী? হ্যাঁ হ্যাঁ,
ওই কথা কই যাবো কই
রাকিব আছে, ধরে ধর, ওই পুরান গলার দিকে আছে।
বন্ধ পুরোটাই।
হ্যাঁ, পুরান গলা যেতেছে থেকে। এখানে কিন্তু প্রচুর স্মৃতি, বুঝছেন?
আচ্ছা।
এখানে জাকির ভাইয়ের দোকান, ওনার একটা ছোট ভাই ছিল সুমন ভাই, এখানে খাইতাম, মাছ ভাজি খাইতাম। এখানে আসলে যেটা হয়, এখানে বাইরের মানুষ বা ওই চাপটা নাই। এখানে যেটা হয়, একদম সিলেক্টেড কয়েকজন মানুষ এখানে খাবে।
হুম।
রান্না মোটামুটি আছে, অত খারাপও না আবার অত ভালো না। ওইদিকে জ্যাম ঠেলা ঠেলি ওটা ঝামেলাটা নাই আর কি। 1টা রাত 40, তাহলে হলো লাথি খাতি বেলা গেল।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, হাই হাই, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।